ভাদ্র মাসের ভাদ্র পরিক্রমা আজ প্রায় সমাপ্তর দিকে। বহুদিন ধরে আমার শ্রদ্ধাভাজন বিশ্বনাথ শাহ দাদা এই ঠাকুরের এই লিঙ্কটাকে পরিচালনা করার সুযোগটুকু করে দিয়েছেন। তার কারণ হচ্ছে বহু মানুষ এখনো বুঝতে চায় না দীক্ষা আমাদের জীবনের দরকার। কেন জানেন তো? ঠাকুর যে সেই পরম পুরুষোত্তম এখনো পর্যন্ত মানুষের কাছে অবহেলা হয়ে আছে। শ্রী শ্রী বরদার একটি লেখা আজকে বহুমূল্য একটি ছড়া পড়লাম। অধম যারা থাকে তারা পুরুষোত্তমের নিন্দা করে, যারা পুরুষোত্তমের নিন্দা করে তারা নরকেরও স্থান পায় না। এটা বরদার শ্রীহস্ত লিখিত। বহুভাগ্যে বসতে বসতে এই বাণীটাকে দেখলাম। তার কারণ হচ্ছে পুরুষোত্তম যখন আসে তার একটা উদ্দেশ্য থাকে। যেমন পুরুষোত্তম রাম এসেছিলেন বহু মানুষকে উদ্ধার করার জন্য, তার ভেতরে অহল্যা পাথর হয়ে সেই এই বলে না ভগবান আবার এঁঠো খায়গা, সেই শবরী মাতার উদ্ধার করার জন্য, সেই রাবণের অভিশপ্ত জীবনকে উদ্ধার করার জন্য। আবার ভগবান শ্রীকৃষ্ণ রূপে যখন আসে বাল্যলীলা কালিয়া দমনকে উদ্ধার করার জন্য, যখন পুরুষোত্তম যখন আসে তার একটি উদ্দেশ্য থাকে, সেই উদ্দেশ্যটিকে আমাদের জানা উচিত। ভাগবত আমাদের বাড়িতে প্রায় আজকাল দিনের আজকের জেনারেশন ভাগবত কি জিনিস জানেও না, হয়তো পুঁথিগত বিদ্যা, ডক্টর, ইঞ্জিনিয়ার, বিশিষ্ট বিশিষ্ট ব্যক্তি হতে পেরেছে, কিন্তু মান আর হুঁশ নেই। আমাদের সন্তানদের স্পিরিটে নামিয়ে দিয়েছি পুঁথিগত বিদ্যাতে, ওই মান আর হুঁশ না থাকাতে বাবা মায় যায় বিদ্যা আশ্রমে। ওই জন্য তো ঠাকুর বলেছেন, পিতায় শ্রদ্ধা মাতায় টান, সেই ছেলে হয় সম্যপ্রাণ। কেন বলেছেন? যারা যে সন্তান পিতায় শ্রদ্ধা করে মাতায় টান থাকে, সেই কিন্তু দেবতুল্য মানুষ হয়ে ওঠে। আর এই কলিযুগে আমার ভগবান পুরুষোত্তম যখন জন্মগ্রহণ করে, জন্ম লীলা থেকে, জন্ম মায়ের পেটের থেকে লীলা, সেই সাধু এত দূর থেকে এসে সেই সাধু প্রণাম নিবেদন করতে এসছিলেন। আবার 2 বছরের সময় সাধু হাতে ভোগ বানিয়ে ঠাকুরকে খাইয়েছিলেন। কত পরীক্ষা দিবে গা আমাদের এই নীরব পাপী শরীর উদ্ধার করার জন্য এসছে গো। এই যুগে কিন্তু পূর্ণ আত্মাদের উদ্ধার করতে আসেনি, পাপি তাপি, কত মত, কত মাতাল, কত চরিত্রহীন, কত ডাকাত কে দেবতুল্য বানিয়ে দিয়েছে। অর্থাৎ ওই যে বলে না, একদিন সেই পঞ্চানন সরকার দাদা তার স্ত্রীকে লাঠি নিয়ে মারতে দৌড়ায়। তখন ওনার স্ত্রী গিয়ে ঠাকুরের পেছনে লুকিয়ে যান। তখন ঠাকুর সোজা হয়ে বসে পঞ্চানন্দাকে ডাকছেন, আগা পঞ্চানন্দা এসো গা, এসো এসো, এত ক্রোধ কেন গা? বলছে আমি তাকে উচিত শিক্ষা দেব। হ্যাঁ, আমিও তো সেটা চাই, উচিত শিক্ষা। পেরিদাকে বললেন, ডিকশনারি খুলে দেখেন উচিতের মনে কি। উচ ধাতি থেকে এসছেন, মানে উচ ধাতি মানে উচিত মানে মিলন। এখনো বহু কথা আমরা বুঝি নাই ঠাকুরের সেই কথাগুলো। আমি তো সেটা চাই গা, উচিত শিক্ষা যেন পায়। ঠাকুর চাইলে অনেক কিছু করিয়ে দিতে পারে। ওই যে আমরা উচিত শিক্ষা দেওয়ার মানে উজ ধাতু থেকে যখন এসছে, উজ মানে মিলন। ফেরিদা তখন ডিকশনারি থেকে বললেন, আমি তো মিলন করানোর জন্য এসছি গো। ওই জন্য কেন বলেছেন ঠাকুর, সে বনে জঙ্গলের সাধুর থেকে সংসারী সাধু, সাধারণ ভেসে থাকো, উপরের সাধুতা দেখানোর কোনো জরুরি নাই, ভেতরের যদি সাধুটাকে জাগাতে পারা যায়। ওই জন্য বলেছেন তো এই সৎসঙ্গ হচ্ছে ম্যান মেকিং ইন্ডাস্ট্রিজ, পাগলখানা, পাগলখানা গো। এখনো সেই পাবনার এখানে পাগল গারদ আছে গা। আমার সদ্য ঋত্বিক দেবতা নিমাইদা খুব আমন্ত্রণ করে, বিশ্বজিৎ দা একবার বাংলাদেশে আসেন, ওই পাগলদের দেখতে যাব গা। তার কথায় ঠাকুর তো বলেছেন পাগল হতে অজপা নামে সব ছেড়ে দিতে বলেছেন ঠাকুর, কিন্তু ওই যে অজপা নামে পাগল, লোকে যখন পাগল বলবে তখন নিজে বোঝাতে পারবে আমি ঠিক রাস্তায় আছি গা। এটা ঠাকুরের কথা। ঠাকুরকে আমরা ওই কোষ্ঠী পাথরে কষতে থাকি।
তার কারণ হচ্ছে ঠাকুর গো বিটুইন কোনোদিন পছন্দ করতেন না। কথা দিয়েছিলেন সেই শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের রূপে সেই সাঁওতাল পরগনাতে দুবেলা খেতে দেবে। 1946 সালে যখন পাবনা থেকে রওনা দেয়, বহু ভারতবর্ষে পৃথিবীর ভেতরে বহু জায়গা ছিল, আর কি জায়গার অভাব ছিল? কেন সে বড়াও বাংলা নির্দিষ্ট করলেন? ওই যে বলে না, ঠাকুর যা বলে সেটাই করে দেখায়। তার কারণ 50-53 বছর লেগে গেছে সেখানে আসতে, কিন্তু এসছেন তিনি প্রায় 30-32 বছর লীলা করেছেন। সেই 1946 থেকে আজ অবধি দুবেলা ফ্রিতে অন্নদান হয়। এসব বোঝা বড় দায়। তার কারণ এই যে মাতাল, আজকে যার কবি, তার কবিতা, তার কীর্তন এত আমরা আনন্দের সহিত, কেউ নাই কিছু নাই তুমি আর আমি, তুমি প্রভু আমি দাস, হে রাধার স্বামী। বরিশালের মানুষ, তাই না বিশ্বনাথ দা? বরিশালের মানুষ, বরিশালের পঞ্চানন সরকার দারও বাড়ি বরিশাল। কিন্তু মাতাল ছিলেন তিনি, কিন্তু ঠাকুরকে একদিন প্রশ্ন করছে, সবাই ঘৃণা করতেন, বাড়ির থেকে তাড়িয়ে দিয়েছিলেন। তার কারণ হচ্ছে একদিন ঠাকুরকে বলছেন, জানেন তো আমি সৎসঙ্গে আছি কেন? আপনি আমাকে খুব ভালোবাসেন বলে। হেমদাকে কিন্তু ঠাকুর খুব ভালোবাসতেন না, প্রাণের মতন, সবাইকে প্রাণের মতন ভালোবাসে। কিন্তু যে ফেল যাওয়া মানুষকে ঠাকুর অত্যাধিক ভালোবাসতেন। কেন জানেন তো? ভালো যারা তো অল্প বাসলেও তারা ঠিক থাকে, কিন্তু যারা এই সমাজের বুকে ভালো নয় তাকে অধিক ভালোবাসা। ওই জন্য তো প্রিয় পরম আমার প্রেমময় বলা হয় গো। সবাইকে প্রেমের আলিঙ্গনে সবাইকে মুক্ত করে দেয় গো। আপনারা জানেন কিনা জানি না, পঞ্চানন সরকার তার অহংকার খুব ছিল। কেন জানেন তো? আমার ঠাকুর তো ম্যাট্রিক পাসও নয়, এই যে তার অহংকার ছিল, তাকে আবার গুরু বলে স্বীকার করবো নাকি? তার সেই কলেজে একজন কেরানি ঘন্টি বাজা, সে কিন্তু ঠাকুরের দীক্ষিত ছিলেন। সেই ঠাকুরের কথা মাঝে মাঝে পঞ্চানন সরকার দাকে শোনাতেন।
পঞ্চানন সরকার দাকে খুব শোনাতেন, ওই যে বলে না, কার মাধ্যম দিয়ে কি করবে সে ঈশ্বরই জানে। কিন্তু ভাগ্যক্রমে পঞ্চানন সরকার দা পাবনা যায়, ঠাকুরকে দেখে এমন মোহিত হয়ে যায়। কিন্তু যারা ঠাকুরকে দেখেছেন সত্যি ওনারা খুবই ভাগ্যবান। সেই কমল নয়ন মাখনের মতন শরীর গো, যে ছুতে পেরেছে সে অতি ভাগ্যবান গো। সদ্য মণিলাল দাদা বলেছিলেন, আমি 20 বছর 19-20 বছর ধরে ঠাকুরের সঙ্গ করেছি, মাত্র দু তিনবার একটু ছোঁয়ার মতন সুযোগ পেয়েছিলাম। তার শরীর যেন মাখনের মতন গো, এত সুন্দর, এত সুগন্ধ। সেই বলে না, ঠাকুরকে যেনারা দেখেছেন, আমি তো বলি সেই ব্রহ্ম মুহূর্তেতে আচার্য রূপে ঠাকুরকে দেখেছি, বরদা রূপে ঠাকুরকে দেখেছি, শ্রী শ্রী দাদা রূপে ঠাকুরকে দেখেছি, তাও দেখা আমার পিপাসা মেটেনি। সেই সকালবেলা ব্রহ্ম মুহূর্তে যখন আমি বলি আমি অক্রাদি, আমি অমানি, আমি নিরলস কাম লবজিত বস, তারপর যখন ইষ্টভৃতি করি, সেই জীবজগৎ জীবন কারণ করুণাময় স্বামী, তোমার দয়ায় লোভেছি জনম, সকলই পেয়েছি আমি। আজিও প্রভাতে কর্মারম্ভে তোমারই ভোগে লাগি ইষ্টভৃতি অর্ঘ্য দিতে। তখনই ঠাকুরের কাছে বলি, ওগো দয়াল, আমার একটি ইচ্ছা পূর্ণ করবে গা, জানি না পূর্ণ হবে কিনা, তা আমি ঠাকুরের কাছে একটি ইচ্ছা আমি আজ কয়েক বছর ধরে চেয়ে যাচ্ছি, যেন দয়াল শেষের দিন যেন আমি এই নয়ন ভরে তোমার সেই দিব্য দৃষ্টিটাকে দেখতে পাই গা, আর সেই কমল চরণ যেন আমার বক্ষের মধ্যে থাকে গা, আর সেই অমরণ নাম কেন মুখে যেন চিরকাল থাকে। সবাই চাইবেন তাকে, আর তাকে ওই যে বলে না আমার কবিরাজ দাদা, তাকে চাইলে সব কিছু পাওয়া মিটে যাবে। যাই হোক, কি বললাম জানি না, কতটুকু বললাম জানি না, ভালো লেগেছে তো তার কথা, আর যদি অপছন্দ কিছু লেগেছে সেটা আমার কথা। সবার কাছে আমার এই পরম পিতার অবোধ সন্ধান নতমস্তক। যদি ভুলভ্রান্তি হয়ে গেছে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। জয় গুরু।